হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। সকালে আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে টিফিনও করা হয়ে গেছে, আর রান্না টান্না করে পরে আমি একটু দিদিদের বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে তোমাদেরকে দেখাবো। রেডি হয়ে গেছে, আর এদিকে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, এবার আমি বেরোবো।
500 কত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম, তারপর আবার ব্যানার্জিতে গিয়ে পরীক্ষা দিতে হয়েছিল।
এটা হলো মলানদিঘি জঙ্গল। অলরেডি আমি দিদিদের বাড়ি পৌঁছে গেছি, এই তো এইমাত্র এলাম। রাতের খাওয়া দাওয়া আমাদের এখন এইমাত্র কমপ্লিট হলো, আর কমপ্লিট করে আমি এই শুতে চলে এসেছি, এই শান্তনু। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।